নিজের পাওয়ারফুল aura কীভাবে বানাবেন? Aura হচ্ছে এমন একটা জিনিস যা তোমাকে অন্যদের সামনে ভীষণ অ্যাট্রাকটিভ এবং পাওয়ারফুল, যাকে মানুষ ইগনোর করতেও ভাববে। এমনকি তার কথাবার্তার ধরন ভীষণ ভীষণ আকর্ষণীয়। আর এই ভিডিওটা যদি তুমি দেখে ফেলো তাহলে তোমার একটা পাওয়ারফুল aura তৈরি হবে। এক, তোমাকে অন্যদের সাথে কথা বলার সময় একটা সিম্পল কাজ করতে হবে। অল্পভাবে এবং হালকাভাবে তাদের চোখের দিকে তাকাতে হবে, বিশেষ করে তারা যখন কথা বলবে। এটা করে দেখো তোমার অ্যাট্রাকশন এর লেভেলটা কোথায় গিয়ে দাঁড়ায়, তুমি নিজেই বুঝতে পারবে। এটা শোনো, তুমি যখনই কিছু বলবে এই কথাটা মাথায় রেখো। নিজের কথার মধ্যে, এমনকি নিজের মধ্যে কিছু নিজের মধ্যে নিডিনেস রাখবে না, মানে কথা বলার সময় তাড়াহুড়ো করবে না। তুমি নিজের মধ্যে নিজের মধ্যে একটা এনার্জি ভরপুর রাখো, কিন্তু কথা বলার সময় নিজের ভয়েস টোনটা নিডি রেখো না, মানে টোনটা এই টোনে কথা বলো না। পজিটিভ এনার্জি, পজিটিভ এনার্জি দু ধরনের। এক নম্বর, এমনকি খারাপের মধ্যেও ভালো কিছু খুঁজে বের করা, এবং দু নম্বর, নিজের সম্পর্কে সবসময় ভালো মনে করা। ভিডিওয় কিছু ভুল হয়ে গেলে সরি, এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।